যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে দাবানলে এ পর্যন্ত ১১ জনের মৃত্যু হয়েছে। পুড়ে গেছে ১০,০০০ ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। বাড়িঘরে লুটপাটের অভিযোগে কারফিউ জারি করা হয়েছে। প্রেসিডেন্ট জো বাইডেন দাবানলকে যুদ্ধের দৃশ্যের সাথে তুলনা করেছেন। সুব্রত গাইনের রিপোর্ট।
৫ দিনেও নিয়ন্ত্রণে আসেনি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের দাবানল। জ্বলছে কয়েক হাজার একর এলাকা। যুক্তরাষ্ট্রের ইতিহাসে অন্যতম ভয়াবহ দাবানলে ছাই হচ্ছে হাজারো বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান। মার্কিন সংস্থা AQI এর প্রাথমিক হিসেবে দাবানলে $১৫০ বিলিয়ন মূল্যের সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। লস অ্যাঞ্জেলেস কাউন্টির কয়েকটি জায়গায় জ্বলছে দাবানল। ভয়াবহতা বোঝাতে টাঙানো রয়েছে রেড ফ্ল্যাগ ওয়ার্নিং। এই সংকটের মধ্যে লুটপাটের অভিযোগও উঠেছে। লুটপাট ঠেকাতে জারি করা হয়েছে কারফিউ। দাবানল নিয়ে স্বাধীন তদন্ত করার দাবি জানিয়েছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর।
Do a few things at the top and then.
Loss অ্যাঞ্জেলেসের দাবানলকে যুদ্ধের দৃশ্যের সাথে তুলনা করেছেন বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, জলবায়ু পরিবর্তনের ফলে দাবানলের মতো ঘটনা ঘটছে। এছাড়া কিছু ফায়ার হাইড্রেন্টে পর্যাপ্ত পানি না থাকায় এর ভয়াবহতা বেড়েছে বলেও উল্লেখ করেন তিনি।
Worried about these high tension lines coming down, demagogues out there trying to take advantage of it. But you're doing the right thing. We're going to get it done, God willing.
Subrata Gain, Channel I.